দেবী ধূমাবতী, পাশে আছে দেবী মাতঙ্গী। আমরা এখন দেখছি দশকালি পূজা। এই হচ্ছে দেবী ছিন্নমস্তা, এর নাম লেখা আছে। তারপরে আছে দেবী কমলা, আছে দেবী কালী, তারপরে আছে তারা, হ্যাঁ, তারপরে আছে দেবী ষোড়শী, ইনি হলেন দেবী ভুবনেশ্বরী, দেবী ভুবনেশ্বরী। তারপরে আছে দেবী ভৈরবী, তারপর দেবী বগলা। এই হলো দশকালী। এতক্ষণ আমরা দশকালী দেখলাম। এই দশকালি পূজা হচ্ছে সেই শিয়ালদার জায়গাটার নাম হলো গিয়ে Gholpara তে। সব দর্শকরা সব বসে আছে। এটি হলো বাইরের প্যান্ডেলের শেষ দৃশ্য। প্যান্ডেল আছে এখানে, দর্শকরা সব ঘোরাফেরা করছে।